আজকে আপনাদের সাথে খুবই স্পেশাল একটা ভ্লগ শেয়ার করব, যে ভ্লগের মধ্যে খালি খাবার আর খাবার থাকবে। I hope আজকে খাবারের ভ্লগটা দেখলে আপনারা সবাই বোরিং হয়ে যাবেন। বাই the way, এই ভ্লগটা আপলোড করতে করতে আমার অনেক বেশি দেরি হয়ে যায়। যতই দেরি হোক না কেন আমি কিন্তু মনে মনে ভেবে রাখছি যে আমি আপলোড করবই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D Blogger Nazifa. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সো আজকের এই ভ্লগটা আমার জন্য খুব বেশি স্পেশাল। এই ভ্লগটা কিন্তু বেসিক্যালি আমার অনেক আগে আপলোড করার কথা ছিল, বাট এটা হচ্ছে আমি আজকে আপলোড করতেছি আপনাদের জন্য। আজকে হচ্ছে খুব সকাল সকাল ঘুম ভেঙে যায় আমার, because আজকে হচ্ছে আমি আমার নানুর বাসায় যাব। আর আমার জন্য নানুর বাসা বলতে গেলেই আপনার শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। সো এই তো আমরা হচ্ছে নানুর বাসায় নেওয়ার জন্য ফার্স্টে মিষ্টির দোকানে চলে আসি অ্যান্ড মিষ্টির চয়েস করতেছিলাম যে কোনটা নিব, কোনটা নিলে সবাই খুব বেশি পছন্দ করবে। তারপর কোনটা নিয়েছি সেটা শেয়ার করা হয় নাই। নানুর বাসায় নেওয়ার পরই হচ্ছে আপনারা সবাই দেখতে পারবেন, আর তেমন একটা ভিডিও করা হয় নাই। তারপর দেখতে পেলাম যে আমার চোখের সামনে ফ্লাওয়ার্স, আর ফ্লাওয়ার্সের ভিডিও করবো না সেটা আমি সেটা কেমনে করে হয় বলেন তো। এই তো নানুর বাসায় চলে আসলাম অ্যান্ড নানুর বাসায় আসার পরই হচ্ছে আমাদেরকে পুরি, তারপর হচ্ছে আপনার শরবত খেতে দিয়েছে। আমাদের আসতে কিন্তু বেশি সময় লাগেও নাই, যেহেতু রাস্তা ফাঁকা ছিল, আমরা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে হচ্ছে এসে পড়তে পেরেছি। আর এই তো দেখেন আসতে না আসতে হচ্ছে আমি আমার মামাতো বোনের পিছনে লেগে গিয়েছি। আমরা তিন ভাই বোন মিলে ওকে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করতেছিলাম। আর এই তো এখান দিয়ে তো আমার ছোট ভাই পুরি খেতে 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 একদম শেষ, because নানুর বাসার পুরি এত মজা খেলে তো আমি পুরো পাগলই হয়ে যাই। আমি হচ্ছে বেসিক্যালি নানুর বাসায় তিন দিন থাকি, সো আজকে হচ্ছে দুই দিনের ভিডিও শেয়ার করব, তাও শুধু খাওয়া আর খাওয়া। যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো জানেন যে ঘোরাফেরা সব কিছু মিলেই হচ্ছে আমি একটা ভ্লগ বানাই, বাট আজকে ভাবছি যে শুধু খাওয়াই শেয়ার করব, আর কিচ্ছু শেয়ার করব না। এই তো আমাদের যেহেতু আসতে বেশি সময় লাগে না, আমরা হচ্ছে এগারোটার সময় রওনা দিই অ্যান্ড আস্তে আস্তে মোটামুটি আমাদের বারোটার মতো বেজে যায়। মামি হচ্ছে এখানে দুপুরে লাঞ্চটা করতে দিয়ে দিল। আজকে লাঞ্চে হচ্ছে আপনার পোলাও, তারপর রোস্ট, গরুর গোস্ত, তারপর সালাদ, তারপর লেবু, ফিশ ফ্রাই সব কিছুই ছিল। খাওয়া দাওয়ার পরপরই হচ্ছে আমরা সবাই মিলে একটু বেরিয়ে যাই। আজকে হচ্ছে আমার আম্মুর স্কুলে যাব, অনেক ছোটবেলার স্কুলে। আম্মুই বলতেছিল যে যা যা তোরা সবাই আমার স্কুলে গিয়ে একটু ঘুরে আয়, দেখে আয় আমি কোন স্কুলে পড়ছিলাম। এই তো আমার ভিডিও হচ্ছে আমার আব্বু করে দিচ্ছে অ্যান্ড আমার আব্বুর চ্যানেলের জন্য হচ্ছে কিছু ভিডিও নিচ্ছে। আর এখান দিয়ে আমাদের তিন ভাই বোনের অবস্থা দেখেন, আমরা তো পিছনে ঝগড়া লাগাই দিছি যে আমি আগে যাব, আমি আগে যাব, ও বলতেছিল না আমি আগে যাব। মানে ভাই বোনরা সবাই একসাথে বের হলে যা একটা অবস্থা হয় আর কি। সো এই তো আম্মুর স্কুলে চলে আসলাম অ্যান্ড আসার পর তো দেখলাম যেখানে জানি কিসের অনুষ্ঠান হবে। সো অনুষ্ঠানের জন্য সব কিছু প্রিপেয়ার করতেছিল, মানে আমরা হচ্ছে যেদিন ভিডিও করছি তার পরের দিনই আপনার অনুষ্ঠান। বাই the way, এখানে তো কিছু দৃশ্য দেখতে পেলাম বাংলাদেশের। তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ঠিক আছে?
যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। বেশিক্ষণ ছিলাম না, পনেরো থেকে বিশ মিনিটের মতো থেকেই হচ্ছে আমরা চলে আসি নানুর বাসায়। আর আসার পর হচ্ছে মামি এখানে বিকালে নাস্তা দিয়ে দিল। কমলা আর হলুদ কালার যে একটা মিষ্টি দেখতে পারছিলেন, সেই মিষ্টিটাই হচ্ছে আমরা আনছিলাম। সাথে হচ্ছে আপনার সিঙ্গারা, সমোসা অ্যান্ড একটা চিপস ছিল, যে চিপসটা অনেক বেশি মজার। নানুর বাসায় আসলে দেখা যায় কি আমার তেমন একটা ভিডিও করা হয় না, কারণ ওই তো আমার মামাতো ভাই বোনদের পিছনে সময় দিতে হয়। ওদের সাথে এমন খেলি যে ভিডিও করতে হবে মনেই থাকে না। তারপর তো রাতে ডিনার করেই আমরা ঘুমিয়ে পড়ি অ্যান্ড এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। এই তো আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। এখানে হচ্ছে আপনার চিকেন স্যুপ ছিল, তারপর হচ্ছে আমার খুব পছন্দের একটা ডাল ছিল, তারপর আপনার ডিম ছিল অ্যান্ড সাথে হচ্ছে একটা ভাজিও ছিল। অ্যান্ড পরোটার অবস্থা দেখতেই পারতেছেন, যেহেতু অনেকগুলা পরোটা রাখতে হবে তার জন্য অনেক সুন্দর একটা ট্রেতে আপনার অনেকগুলো পরোটা সার্ভ করে নিয়েছে। সকালে ব্রেকফাস্ট করতে করতে হচ্ছে আপনার দুপুরে লাঞ্চের সময় হয়ে যায় অ্যান্ড মামি হচ্ছে দুপুরে লাঞ্চগুলো ওখানে দিয়ে দিয়েছে। আজকে হচ্ছে আমার খুব পছন্দের খাবার ছিল, সবগুলো আইটেমই আমার পছন্দের। এখানে হচ্ছে আপনার ইলিশ মাছ দিয়ে সিম ছিল, তারপর মুরগি ছিল, তারপর শুটকি ছিল। যদিও শুটকি আমি খাই না, শুটকি বাদে হচ্ছে আমি সবগুলো আইটেমই খেয়েছি। তারপর তো বিকালের নাস্তা দিয়ে দেয়। বিকালের নাস্তাতে ছিল আপনার বার্গার, তারপর হচ্ছে আমার খুব পছন্দের সেমাই অ্যান্ড মোয়া। এই ছিল আমার আজকের ভ্লগ, এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, নেক্সট ভ্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।